নমজিদা, নেরিদা, তরজিদা এর অর্থ হলো পড়ে যাওয়া। নে, অং, এ এর অর্থ হলো হ্যাঁ। মিথ্যা, সংশীল হাদা বিশ্বাস করা। থাল, ওয়াল এর অর্থ হলো মাস। পোলদা, থাঙ্গেদা এর অর্থ হলো টানা। মালহাদা, ইয়নসলহাদা, ইয়াগিহাদা এর অর্থ হলো কথা বলা। অমগি, ইদং, ঈশা এর অর্থ হলো পরিবর্তন করা অথবা স্থানান্তর করা। হাদা, হোম হাদা এর অর্থ হলো কোলাকুলি করা। উইরিও, ওত এর অর্থ হলো বস্ত্র অথবা পোশাক। সুনজংদং, হ্যাতবুল এর অর্থ হলো মার্শাল অথবা টর্চ লাইট। খিথা, ঝিবয়া এর অর্থ হলো অন্যান্য। খিজিল, খনসব, ফরত, সোপগন এর অর্থ হলো স্বভাব, আচরণ অথবা নীতি। থনুল নথা, ইমকুম হাদা এর অর্থ হলো অর্থ জমা রাখা। ইজনে, হানতে, হানবন, হানসারে এর অর্থ হলো একবার অথবা একদা। সোবাঙ্গোয়ান, সোবাংসু এর অর্থ হলো ফায়ারম্যান। মগল খত, শিকরিয়াং, শিকফম, অমশিক এর অর্থ হলো খাদ্য। খিগোয়ান, স্যান্থ এর অর্থ হলো কেন্দ্র। ছং ইন, অরুণ এর অর্থ হলো প্রাপ্তবয়স্ক। ঝাড়ি, ঝাংসু, ঝিয়ক এর অর্থ হলো স্থান অথবা জায়গা। নাথানাদা, নাথানেদা, নুরনেদা এর অর্থ হলো প্রকাশ করা বা প্রকাশ হওয়া।
খমিয়ন খমজি, আনসমনিদা, ফিওজি, হবয়ন খমজি এর অর্থ হলো ধূমপান নিষেধ। শিউন হানমুল, ঝানমুল এর অর্থ হলো ঠান্ডা পানি। হোতাখাদা, সোদেহাদা, সুসংহাদা এর অর্থ হলো নিমন্ত্রণ করা। সজক, জাংবু, স্যাক এর অর্থ হলো বই। খংজং হাগে, ফারুগে, ঝংতাং হাগে, থাদাং হাগে এর অর্থ হলো সঠিকভাবে। হোত, সাংথে, ঝাং, ঝংসে এর অর্থ হলো স্থান অথবা অবস্থান। হুয়ক, ইউরিজাং, ঝুরিবু, ঝোবাং এর অর্থ হলো রান্নাঘর। স্যাক, সকস, ঝিপ এর অর্থ হলো বাড়ি অথবা বাসস্থান। চোখেদা, চিত্তা, চেদা এর অর্থ হলো টুকরা করা অথবা ছিঁড়ে ফেলা। সেউদা, ঝিত্তা, ছাত্তা, উল্লিদা এর অর্থ হলো তৈরি করা অথবা স্থাপন করা। হিয়ংজা, হোয়ানজা এর অর্থ হলো রোগী। আন্নে, ঝংবু এর অর্থ হলো তথ্য অথবা সংবাদ। হাল্লিদা, হোমাংসিদা, তয়েদা এর অর্থ হলো দৌড়ানো। কুলিদা, কুলথা, সামথা এর অর্থ হলো সিদ্ধ করা। খামদা, থামলদা, থাত্তা, থবদা এর অর্থ হলো বন্ধ করা। থামখোদা, থামদা, নথা এর অর্থ হলো ভরা অথবা ঢুকিয়ে রাখা। তয়নান, আজু হল্যান, অসুহান এর অর্থ হলো চমৎকার অথবা সর্বাকৃষ্ট। খোল্লে, ইয়জম, সয়েগুনে এর অর্থ হলো ইতিপূর্বে অথবা সম্প্রতি। হুইন, ইয়সং, ইয়ইন, ইয়োজা এর অর্থ হলো মহিলা।
হঙ্গু ইয়নজাং থোগ এর অর্থ হলো যন্ত্রপাতি। খুগ অভাব অন এর অর্থ হলো ভাষা। মাথো সিওফিং সেন্থ সিওফো মার্কেট। সিজাং এর অর্থ হলো বাজার অথবা শপিং সেন্টার। পোহিয়ং সানসেক এর অর্থ হলো হাঁটা চলা করা। মরিয় খান ইয়া খান এর অর্থ হলো দুর্বল। মিয়ন সম খদন এর অর্থ হলো তুলা অথবা পর্দা। নামখিও ছ সুদা ঝক্তা এর অর্থ হলো লেখা। হনসা থুয়েজি ওরি এর অর্থ হলো শুকুরের খামার। হংথ সাখে এর অর্থ হলো খাম।